তুমি শুধু একটি নাম নও, তুমি এক আলো, এক স্বপ্নের পথ। এই স্বপ্ন মোরা করব পূরণ সুই সুতা পরিশ্রমে, সুনাম ছড়াবে দুনিয়া জুড়ে প্রতিটি কণ্ঠে। মেশিনের শব্দে বাজে সুর যেন ভালোবাসার গান। কেউ বা বলে ফ্যাশন এশিয়া কর্মস্থান, কেউ বা বলে পরিবার। আমার কাছে ফ্যাশন এশিয়া যেন হৃদয়ের প্রিয়, যতটা নিজের কাছে আমি। ও ফ্যাশন এশিয়া, জানো কি তুমি, তোমার কোণে কোণে লুকিয়ে আছে আমাদের শত শত টান, যেন প্রথম প্রেমের মতো ছুঁয়ে যায় প্রাণ। ফ্যাশন এশিয়া নামটি যেন ভালোবাসার নীরব স্থান। এখানে মালিকের চোখে থাকে পরিবার হবার আহ্বান। শ্রমিকের দিকে তাকিয়ে তিনি হাসি মুখে বলেন, তোমরাই আমার সন্তান। তাই তোমাকে দেখতে আমি শরীফুর রহমান সপ্তাহ ঘুরে আসি এই ফ্যাশন এশিয়াতে। ঘরে যে মন রয় না টিকে, শুধু তোমাদের ভালোবাসি বলে। ঝড় ঝাপটা এলেও দেখি হাল না ছাড়ার মন। আমরা পারবো, আমরাই পারবো। তাই সবাই থাকি দৃঢ় বিশ্বাসে। ঘাম ঝরে, হাসি ফোটে, মনের মাঝে দীর্ণ শপথ। আজ যত পথ এগোলাম, আগামী দিন যাব আরো শতপথ। ফ্যাশন এশিয়া, তোমার নামে গর্বে ভরে বুক। আমরা দু হাজার মানুষের চার হাজার হাত মিলে হব দুনিয়ার সেরা ফ্যাশন। ফ্যাশন এশিয়া, তোমাকে সালাম।